ওই আমারে হার দিছে না?
হ্যাঁ, উনিই তো আপনাকে দান করেছেন।
বন্ধুরা, অবশেষে আপলোড করা হলো পিচ্চি বউ নাটকের সিজন টু এর পর্ব নাম্বার এক। কবে কিভাবে কখন সবার আগে দেখতে পারবেন সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পিচ্চি বউ নাটকটি মানুষের কাছে এত জনপ্রিয়তা লাভ করে যে যার জন্য পরিচালক পিচ্চি বউ নাটকের কোনো পর্ব আনতে না চেয়েও পর্ব এনেছে অনেকগুলো। এক থেকে উনিশ পর্ব দেখার পরে সকলের মনে জায়গা করে নেওয়া পিচ্চি বউ নাটকের সিজন টু আপলোড করা হয়েছে। সিজন টু কোথায় আপলোড করা হয়েছে সবার আগে কিভাবে দেখতে পারবে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আর কোনো ভিডিও দেখা লাগবে না। তো বন্ধুরা, এই ভিডিওতে ফটাফট একটি লাইক করে দিন। পিচ্চি বউ নাটকের জনপ্রিয়তা বেড়েছে শুধুমাত্র মিলির কারণে। মিলি হচ্ছে এমন একটি ক্যারেক্টার যার মাধ্যমে পিচ্চি বউ নাটকটি সকলের মাঝে তুলে ধরেছে। এভাবে আমরা পিচ্চি বউ নাটকের সকল আপডেট দিয়ে থাকবো। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে তারা তারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, পিচ্চি বউ নাটকের সিজন টু এর অনেকগুলো পর্ব কিন্তু আসতে চলেছে। বন্ধুরা, যথাসম্ভব জানতে পেরেছি যে পিচ্চি বউ নাটকের সিজন টু এর এক থেকে পঞ্চাশ পর্ব পর্যন্ত আসতে পারে। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।